অ্যাকশন।
ঠিক আছে, এই যে আমরা কৃষিকাজ করতেছি, এই দেখেন আমাদের কৃষিকাজ। এখানে মনে করেন আমরা লাল শাক, গেঁড়া শাক, আপনার হলো মিষ্টি কুমড়া শাক, এসব মনে করেন আমরা চাষ করি। এখানে মনে করেন চাষ করে এটা যে মনে করেন গরিব দুঃখী মানুষের আমরা সাহায্য দিই। এই সাহায্য দিই দিকে গরিব দুঃখী মানুষ আমাদের ভালোবাসে, আমাদের ভালোবাসে দিকে তো এই শাকগুলো মনে করেন গরিব দুঃখী মানুষের জন্য আমরা এই করে রাখছি। এই মার্কেট দেখছেন, এই মার্কেটের গরিব মানুষের এখানে কাজ করে। আর আমাদের এখানে কৃষিকাম, এই দেখেন আমাদের কৃষিকাজ করি আমরা। এখানে কৃষিকাজ, এই যে আমরা ডেরা লাগাইছি, এই যে মিষ্টি কুমড়া লাগাইছি, লাগাইছি, সব কিছু লাগাইছি, ঠিক আছে। এই কারণে আমরা এখানে এই দেশের লেগা আমরা কিনা করছি। এই গরিব দুঃখী মানুষের মনে করেন আপনার এই মোষ দিই, এই গাছের বাইরে মোষ খিলাই। আবার মনে করেন গরিব দুঃখী মানুষের খাবার নাই, যোগ করার যোগ খাওয়া তরকারি লেগা এখানে একটা মিষ্টি কুমড়া বাইরে গরিব দুঃখী মানুষের দিই, তাই না? তো এই কারণে আমরা মনে করি গরিব দুঃখী মানুষের লেগা এই যে মনে করি লাগাইছি, লাগানোর পরে মনে করেন যে দিতেছি, আবার গরিব দুঃখী মানুষ খাইবো। এই যে আমাদের পুঁই শাক লাগাইছি, এই যে পুঁই শাক, এই পুঁই শাক হলো গরিব দুঃখী মানুষের লেগা, যারা গরিব। আর মনে করেন
ঠিক আছে, খান কি বলো এত কথা তার মার।